আমাদের এখানে চাইছি না এটা। টাকা গেছে আমাকে আমাকে কৈফিয়ত। Okay sir, thank you.
এখানে থাকে তবে টাকা, আমরা ভর্তির সময় টাকা রাখি।
সে তো কি ঘটলো বলতে পারবো না স্যার, তবে আজকে সকালে স্কুলে এসে দেখলাম আমাদের headmistress room, office room, teachers room এগুলোর দরজার তালাগুলো ভাঙা, আলমারিগুলো ভাঙা এবং চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। তারপরে আমরা থানায় ফোন করলাম, নরেন্দ্রপুর থানা, ওনারা পুলিশ পাঠালেন, ওনারা চেক করে গেলেন। এখন হিসেব নিকেশ হচ্ছে কি কি গেল দেখছি। এরপরে থানায় জিডি করতে যাব, ওনারা আমাদের বলে দিয়ে গেলেন হিসেব নিকেশ করে জিডি করতে যেতে, এইটুকুই আর কি।
আচ্ছা, সিসিটিভি ক্যামেরাও পুরো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য মানে ক্যামেরাগুলো এক সাচ ভাঙেনি সেরকমভাবে, কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য আমরা কিছু দেখতে পেলাম না।
আচ্ছা, এই যে টাকাটা, এটা আপনারা বলছিলেন মিড ডে মিলের টাকা,
হ্যাঁ, কালকে টাকা তোলা হয়েছে মিড ডে মিলের, এই মাসটা তো গেছে, নতুন মাস পড়েছে, যারা ভেন্ডাররা টাকা দিয়েছেন তাদের টাকা মেটাতে হবে। এইভাবে টাকা কালকে ব্যাংক থেকে টাকা এসছিল, সেই টাকাটা কালকেই এসছে, অতএব আজকে সেই ভেন্ডারদের টাকা দেওয়ার কথা ছিল, সো ওটাও গেছে আর কি।
মানে সকালে আপনারা কটার সময় আসেন?
যে এখন নর্মাল, আমি তো এসেছি ধরুন এই দশটা কুড়ি পঁচিশ।
আচ্ছা, এখানে কি আপনাদের কোনো কেয়ারটেকার জব করে?
না, রাত্রেবেলা কেউ থাকে না।
কেউ থাকে না।
না,
এই যে ঘটনা ঘটছে, প্রায় স্কুলে এই ঘটনা ঘটছে, বিশেষ করে নরেন্দ্রপুরেও বেশ কিছু সময় ঘটনা ঘটে গেছে, এটাকে কি মনে করছেন? মানে এটা একটা
বলতে পারবো না স্যার, আমাদের তো আসলে গভর্নমেন্ট স্কুলগুলোতে তো কেয়ারটেকার সেরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট নেই, আর আমরা এত খুব হিউজ টাকা থাকে না তো গভর্নমেন্ট স্কুলগুলো, আমরা অ্যাফোর্ডও করতে পারি না অ্যাজ সাচ। এই পাড়ার মধ্যে স্কুল সেই ভরসাতেই এতদিন চলেছে, বাট এবারে হয়ে গেল, অনেক স্কুলেই হচ্ছে শুনতে পাচ্ছি, এই আর কি।
মানে সেই সুযোগটাই কি নিতে চায়, নিতে নিচ্ছে এরা, কি মনে করছেন?
হয়তো এখন সেটা তো পুলিশ ইনভেস্টিগেট করে বলতে পারবে, আমাদের তো বলার কিছু নেই।
পুলিশ এসেছিল?
আমরা হ্যাঁ, পুলিশ এসেছিল, আমি জানার সাথে সাথে আইসি, আমি সঙ্গে সঙ্গে প্রথম ফোনটা আমি আইসিকেই করেছিলাম নরেন্দ্রপুর থানাতে, ওনারা এসেছিলেন, এসে দেখে টেকে গেছেন।
পুলিশ দেখে গেছে? এখন কি চাইছেন?
আমরা দেখুন আমাদের ফর্মালিটিগুলো প্রথমে আমরা এখন হিসেব নিকেশ করছি, জিডি করব, জিডি করে আমাদের যেহেতু মিড ডে মিলের টাকা গেছে, কিছুটা কম্পোজিট গ্রান্টের টাকা গেছে, আমরা সেই ডিপার্টমেন্টগুলোকে জানাবো, এই অবধি। ডিআই অফিসের আমি বাই ওভার ফোন আমার এসআইদের সাথে মানে এআইদের সাথে কথা বলেছি, আমি এসআইকেও জানাবো, এইটুকুই আমি করবো এই মুহূর্তে।
চাইছি না এটা। টাকা গেছে আমাকে আমাকে কৈফিয়ত। Okay sir, thank you.
এখানে থাকে তবে টাকা, আমরা ভর্তির সময় টাকা রাখি।
আমাদের এখানে চাইছি না এটা।